আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বুলবুল ভাইকে সহযোগিতা করুন। আমরা আবারও সবাইকে ধন্যবাদ দিতে চাই। সাবেক
এগুলো কিন্তু মাঠে যারা খেলেন ক্যাম্পাস থেকে আপনার খেলে থাকলে তখন আমি ওনাদেরকে বলেছিলাম যে আপনি কথা বলেন।
সবাই মিলে জোরে একটা করতালি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে যারা এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন এটা বলা ও তো ছয় মারবি।
বরিশাল বিভাগে আপনার 6টা জেলা আছে। এই 6টা বিভাগ, 6টা জেলাতে স্বপ্নটা দেখতে দেখতে থাকেন যে 6টা জেলাতে প্রত্যেকটা উপজেলাতে আমাদের বিসিবির যে জেলার ক্রিকেট কোচ আছে, একজন এখন আছে, ভবিষ্যতে হয়তো দুইজন হবে, কোনো একদিন তিনজন হবে। এই কোচরা উপজেলার প্রত্যেকটা ক্রিকেটারকে চিনবে, প্রত্যেকটা ক্রিকেটার ক্যারেক্টার চিনবে, কয়টা লেগ স্পিনার আছে, কয়টা উইকেট কিপার আছে, কয়টা ওপেনিং ব্যাটসম্যান আছে। আমরা চিন্তা করছি, স্বপ্ন দেখছি যে আপনার উপজেলার প্রত্যেকটা খেলোয়াড়ের সংখ্যা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাটাবেস সিস্টেমে থাকবে থ্রু আপনার জেলা কোচ, এবং জেলা কোচ বরিশাল বিভাগের কাছে রিপোর্ট করবে যে তার জেলাতে কতগুলো উপজেলাতে কতগুলো ক্রিকেটার খেলছে, এবং সেই বিভাগে যত তোর সব জেলা মিলিয়ে যখন একটা শক্তিশালী বিভাগীয় দল হবে, তখন আর আপনাদেরকে কখনোই ঢাকার দিকে তাকিয়ে থাকতে হবে না যে ঢাকার সিলেক্টররা আমাদের বরিশাল বিভাগীয় দল বানিয়ে দেবে। বরিশালের একটা দল হবে, সেই দলটা জাতীয় লিগে খেলবে, ন্যাশনাল লিগ খেলবে, বিসিএল খেলবে। এটা আমরা চাই না। আমরা চাই বরিশালের প্রত্যেকটা খেলোয়াড় বরিশালের সিস্টেমের মাধ্যমে বরিশালের জন্য রিপ্রেজেন্টেড করুক বা রিপ্রেজেন্টেশন করুক। সেই জন্য কিছু কাজ দরকার, সেগুলো হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা ছোট্ট অফিস এখানে থাকবে, একজন ক্রিকেটের প্রধান থাকবে এখানে, তার আন্ডারে একজন হাই পারফরমেন্স কোচ থাকবে, তার আন্ডারে এখানে যত ক্রিকেট হবে সমস্ত ক্রিকেট তার তত্ত্বাবধানে হবে।